আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, অনেক সময় অনাবৃষ্টির মধ্যে আমরা আবদ্ধ থাকি। বৃষ্টি না হওয়ার কারণে মাটি ফেটে চৌচির হয়ে যায়, গাছের ফুলগুলো ঝরে যায়, ফসল নতুন করে অঙ্কুরিত হয় না, গাছের মধ্যে ফল ফুল আর হয় না, মাঠে ঘাটে ফল ফলাদি সবুজ ফসলের দাম বেড়ে যায়। তো বৃষ্টি হওয়ার জন্য এই আমলটা যদি কেউ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৎক্ষণাৎ বৃষ্টির ব্যবস্থা করে দিবেন। এই আমলটা কোনো পীর, ফকির, বুজুর্গ, অলি আউলিয়ার বানানো দেওয়া না, এটা সরাসরি আল্লাহ তাআলার পবিত্র কালামুল্লাহ মাজিদের সূরাতু হজ থেকে একটা আয়াত আমি আপনাদের সাথে শেয়ার করব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা বৃষ্টির ব্যবস্থা করে দিবেন। খোলা মাঠে বৃষ্টির দুই রাকাত সলাতুল ইস্তিসকা নামাজ আদায় করার পরে আসমানের দিকে হাত তুলে আল্লাহ তাআলার কাছে সূরাতুল হজের এই আয়াতটা কয়েকবার পাঠ করবেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মধ্যেও এমন ঘটনা ঘটেছে। ইসলামের যুগের প্রথম মসজিদ, যেই মসজিদের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার প্রথম প্রতিষ্ঠা করেছিলেন মদিনার মধ্যে, ওই মসজিদের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে জুমার নামাজ প্রথম আদায় করেন। ওই মসজিদের মধ্যেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাতে গড়া মসজিদের মধ্যে তিনি দাঁড়িয়ে বৃষ্টির নামাজ আদায় করেছিলেন। সেই মসজিদ দেখার জন্য হাজারো লাখো কোটি প্রাণ পিপাসু দিনী ভাই এবং বন্ধুরা সেই মসজিদ দেখার জন্য চলে যায় বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে। তো সেই আয়াতগুলা আল্লাহ তাআলার কাছে, সূরাতুল হজের আয়াতগুলা ইস্তিসকার নামাজ আদায় করার পরে আল্লাহর কাছে হাত তুলে দোয়া করবেন। আয়াত বলে দিচ্ছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আলাম তারা আন্নাল্লাহা আনজালা মিনাস সামাই মাআন ফাতুসবিহাল আরদু মুখদাররাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া আন্নাল্লাহা লাহুয়াল গনিয়ুল হামিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক ফরমান। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে। এর বাহিরে অন্য কোনো পেজ নাই, কোনো আইডি নাই, কোনো ইমো নাই, whatsapp নাই। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার কোনোভাবেই আমি নিচ্ছি না। আমি আগেও সাবধান করেছি, এখনো করছি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।